সম্প্রতি একটা ঘটনা ঘটেছে বগুড়ার দিকে, সেটা হলো একজন মা, তাকে হত্যা করা হয়েছে। প্রথমে তাকে রিমান্ডে নেওয়া হলো। র্যাব জিজ্ঞাসাবাদ করে বলল ওই ছেলে নাকি তার মাকে হত্যা করে ফ্রিজে ঢুকিয়ে ফেলেছে। এই তথ্য যখন র্যাব দিয়ে দিয়েছে, গোটা দেশের মধ্যে তথ্যটা ছড়ে গিয়েছে, কোনো যাচাই বাছাই নাই। কি কথা বলেন, কি কথা বলেন? অথচ কোথাও থেকে যদি কোনো তথ্য আসে এবং তথ্য প্রচারকারীরা যদি মিথ্যাবাদী হয়ে থাকে, তাহলে ওই তথ্যকে যাচাই করার জন্য অর্ডার দিয়েছেন কে? কে অর্ডার দিয়েছেন? আমার দেশে হলুদ সাংবাদিকতা আছে না নাই? আছে না নাই? এই হলুদ সাংবাদিকতারা আজকে আমার দেশে অন্যায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আমার দেশে দীর্ঘ 15 বছর যে জুলুম চলেছে, এর মধ্যে অন্যতম নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছে হলুদ সাংবাদিকতা। কি কথা বলেন? এই সাংবাদিকদেরকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব যদি তারা কোরআনের আলোকে বাস্তবায়ন করত, রব্বুল আলামিন পবিত্র কোরআনের 49 নম্বর সূরা, সূরা হুজরাতের 6 নম্বর আয়াতে ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান আনয়ন করেছ, ইন জাআকুম, যদি তোমাদের কাছে কেউ চলে আসে, ফাসিকুন, কোন ফাসিক ব্যক্তি, অর্থাৎ যাদের দ্বারা মিথ্যা কথা বলার অভ্যাস আছে, এরা যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, বিনাবাইন, সংবাদ সহ আছে, ফাতাবাইয়ানু, তোমাদের দায়িত্ব হলো ওই সংবাদগুলোকে যাচাই বাছাই করা। কি কথা বলেন? আমার দেশে র্যাবেরা মিথ্যা কথার প্রমাণ দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? পুলিশেরা মিথ্যা কথা বলেছে, কথা বলেন ঠিক কিনা? যেই সুযোগ এসেছে পরবর্তীতে আমাদের পুলিশেরা তারা সত্য কথা বলুক, এটাই আমরা চাই। কথা বলেন, কি কথা বলেন? ওই পুলিশদের উপরে প্রেশার দেওয়া হয় ন্যায় ইনসাফ না থাকার কারণে। কি কথা বলেন? আজকে যদি কোরআন থাকতো, আজকে যদি হত্যার প্রকৃত বিচার হতো, হত্যার বদলে হত্যা, হযরত ওমরের দরবার বিচার নিয়ে এসেছে, ওইদিকে আবার যাব। কিন্তু আমি আপনাকে স্পষ্ট যেটা বলে দেই, কোরআনের আলোকে আমার কথা বলছি না, এই জমিনে যদি হত্যার বদলে হত্যা বিধান থাকতো, তাহলে এই হত্যাকাণ্ড নিয়ে কেউ মিথ্যাচার করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা তথ্য দিলে তাকে বেত্রাঘাত করতে হবে, কোরআনের মধ্যে বিধান আছে না নাই? যেই তদন্তকারী কর্মকর্তা মিথ্যা তথ্য দেবে, এই তদন্তকারী কর্মকর্তার শাস্তিকে নিশ্চিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে বগুড়ার ঘটনাটা ঘটেছে, সাদ নামের যেই তরুণ ছেলেটা মাকে হত্যা করে নাই, তারপরও তার বিরুদ্ধে যে কথা বলেছে ছোট্ট মানুষ, প্রশ্নের বেড়া জালে তাকে ফেসে দিয়ে তার কাছ থেকে যে জবানবন্দি নিয়েছে, মাকে হারিয়ে তার কষ্ট, এর ওপরে মা হারিয়েছে, তার ওপর আবার তার ওপর অপবাদ দেওয়া হয়েছে সে নাকি মাকে মেরেছে। তাহলে চিন্তা করে দেখেন, ওই ছেলেটার জায়গায় যদি আমি আপনি হতাম, আমার আপনার মানসিক অবস্থা কেমন হতো? কি কথা বলেন? মাকে হারিয়েছে, মাকে হারানোর যে যন্ত্রণা, তার ভাই স্পষ্ট বলছি, আমার ভাইকে আমি ভালো করেই চিনি, আমার হাতে আমি তাকে মানুষ করেছি, সে কখনো হত্যা করতে পারে না। ওই তথ্য আসার পরে আমরা বারবার বলেছি, কিন্তু ভ্রুক্ষেপ করা হয় নাই। আজকে শাস্তি আমার দেশে নিশ্চিত না হওয়ার কারণে এই সাংবাদিকরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মিথ্যা প্রচার করে। কথা বলেন ঠিক কিনা? যারা মিথ্যা তথ্য ছড়াবে এদের বিরুদ্ধে শাস্তির বিধান কোরআনের আলোকে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, যে কথাই ছিলাম, হত্যার বদলে হত্যা বিচারের আশায় ওই দুইজন বালক যুবককে নিয়ে যখন হযরত ওমরের দরবারে হাজির হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবককে প্রশ্ন করলেন, ও যুবক, তুমি কি হত্যা করেছো নাকি? যুবক কোনো প্রকার ভয় ছাড়াই স্বীকার করে নিয়েছে। হযরত ওমর একটু অবাক হলেন, যুবক যেহেতু স্বীকার করেছে, যুবককে প্রশ্ন করছো, যুবক তুমি তোমার স্বীকারোক্তমূলক জবানবন্দি দিয়েছ, তুমি যেহেতু অপরাধ স্বীকার করে নিয়েছ, তোমার রায় লেখা আমার জন্য একেবারে সহজ, রায়টা দিয়ে দাও আমার জন্য সহজ, কিন্তু রায় দেওয়ার পূর্বে আমি একটু তোমার সঙ্গে কথা বলতে চাই। ঘটনা শুনবেন নাকি? শুনবেন। হযরত ওমর প্রশ্ন করলেন, তুমি যে এদের পিতাকে হত্যা করেছো, এর কারণটা একটু বলো তো, কেন মেরে ফেলেছ, কেন হত্যা করেছ? তুমি তো সত্যবাদী বালক, তুমি নির্দ্বিধায় সত্য বলে দিয়েছ, তুমি ভালো করে জানো হত্যার বদলে হত্যা, তারপরেও তুমি সত্য স্বীকার করে নিয়েছো। তোমাকে আমি বলছি, তুমি এদের পিতাকে কেন হত্যা করেছো একটু জানতে চাই। যুবক জবাব দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, আমি তো এই এলাকার মানুষ নয়, আমার বাড়ি অনেক দূরে, আমি আমার গন্তব্য যাওয়ার জন্য দীর্ঘ পথ আমি অতিক্রম করেছি। দীর্ঘ পথ অতিক্রম করার পরে আমার শরীরের মধ্যে একটা ক্লান্তি ভাব এসেছে। আমি যখন আমার ঘোড়ার পিঠের উপরে চলছিলাম, আমার চোখের মধ্যে ঘুম ঘুম ভাব। আমি চিন্তা করলাম আমার যাত্রাটা বিরতি দেওয়া দরকার। আমি আমার যাত্রার মুলতবি দিলাম, বিরতি দিলাম। বিরতি দিয়ে ঘোড়ার পিঠ থেকে আমি নেমে গেলাম। নেমে গিয়ে আমি বিশ্রামের জন্য যখন পিঠটা আমি ঠেকিয়ে দিয়েছি, আমার প্রচণ্ড ঘুমে আমি আচ্ছন্ন হয়ে গিয়েছি। ঘুমানোর পূর্বে আমি যেই জায়গায় উটটা রেখেছিলাম, ঘুম থেকে জাগার পর লক্ষ্য করে দেখলাম সেই জায়গাতে আমার উটটা নাই। আমি যখন আমার ওই জায়গায় উটটা দেখতে পেলাম না, আমি তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম আমার উটটা কোথায় গেল। বিরক্ত হচ্ছেন নাকি? বিরক্ত হচ্ছেন? আমার উটটা কোথায় গেল? আমি খুঁজতে খুঁজতে গিয়ে দেখি আমার জমির পাশে একটা জায়গায়, অর্থাৎ আমি খুঁজতে খুঁজতে গিয়ে দেখি আমার উটটা একটা জমির পাশে পড়ে আছে। আমি যখন আমার উটটাকে পড়া অবস্থায় দেখতে পেলাম উটটা পড়ে আছে, আমি উটের কাছে চলে গেলাম, গিয়ে দেখি উটটা মৃত অবস্থায়। আমি আমার উটের পাশে গিয়ে বসলাম, গিয়ে দেখি আমার উটটা মৃত অবস্থায় পড়ে আছে, কিন্তু আমার উটটাকে মারাত্মকভাবে আঘাত করা হয়েছে, জখম করা হয়েছে। যখন আমি আমার উটকে রক্তাক্ত দেখলাম, রক্তাক্ত দেখার সঙ্গে সঙ্গে আমার কলিজার মধ্যে রক্তক্ষরণ শুরু হলো। কারণ পোষা প্রাণীর প্রতি আমাদের মহাব্বত আছে না নাই? সবাইকে বলতে হবে আছে না নাই? দেখবেন কোরবানির সময় পশু বিক্রি করে দেয়, বিক্রি করে দেওয়ার পরে 3 দিন পর্যন্ত গরুর শোকে খাবার খায় না, আছে না নাই? বিক্রি করে দিয়েছে, পশু নিয়ে যাবে, পশুও কাঁদে, ওই পশুর মালিকও কাঁদে। কি কথা বলেন? চোখের মধ্যে পানি। এই যে আমার আপনার ভিতরে ভালোবাসা, আজকে আমি আপনি মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলার কারণে চোখের সামনে হত্যাকাণ্ড সংগঠিত হয়ে যায়, আমরা কিছুই মনে করি না, এটা আমাদের অভ্যস্ততায় পরিণত হয়েছে। আজকে যদি হত্যার বদলে হত্যা, কিসাস যদি সমাজের মধ্যে থাকতো, তাহলে ইউনিভার্সিটিতে যেই ছাত্রদেরকে ভর্তি করানো হয়, ওই ইউনিভার্সিটির একটা সিটের কারণে একজন ছাত্র আরেকজন ছাত্রকে মারতে মারতে মেরে ফেলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?